আমাদের বাংলাদেশে দ্রুত বীর্যপাত হওয়ার এই চারটা কারণ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সালামু আলাইকুম, আমি ডাক্তার মাহবুবুল হাসান। আজকে কথা বলবো সবচেয়ে বর্তমান সময়ে কমন রোগ দ্রুত বীর্যপাত, তার চারটা কারণ। আমাদের বাংলাদেশে দ্রুত বীর্যপাত হওয়ার এই চারটা কারণ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এক নম্বর হলো মানসিক প্রেশার বা স্ট্রেস। আপনি মানসিক প্রেশার নিয়ে যখন যৌন মিলন করতে যাবেন আপনার দ্রুত বীর্যপাত হবেই। দুই নাম্বার সেক্সুয়াল যে এডুকেশন, মানে যৌন শিক্ষা যদি আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে আপনাদের জানা না থাকে তাহলে আপনার দ্রুত বীর্যপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তিন নাম্বার, ঠিকমতো আপনি খাওয়া দাওয়া করতেছেন না, যে সকল খাওয়া দাওয়া আপনার যৌন শক্তি বাড়াবে সেইগুলো যদি আপনি নিয়মিত না খান তাহলে আপনার দ্রুত বীর্যপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চার নম্বর যে পয়েন্টটা সেটা হলো আপনি বিভিন্ন কাজে আসক্তি, যেমন ধূমপান, যেমন মাদকাসক্তি, যেমন বিভিন্ন ড্রাগ, যেমন আপনি বিভিন্ন খারাপ কাজে লিপ্ত, তাহলে আপনার দ্রুত বীর্যপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনার এরকম সমস্যা থেকে থাকে আপনি দ্রুত ডক্টরের পরামর্শ নিন। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।